নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, অফিসিয়াল আপডেট। কিছুক্ষণ আগে SSC র একটি গুরুত্বপূর্ণ রেজাল্ট পাবলিশ হলো। SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের একটি রিক্রুটমেন্টের রেজাল্ট পাবলিশ হয়ে গেল সিবিটি পরীক্ষার। সেই সঙ্গে অফিসিয়াল কাট অফ মার্কসও প্রকাশিত হয়েছে ক্যাটাগরি ওয়াইজ এবং মোট কতজন ক্যান্ডিডেট কোন কোন ক্যাটাগরিতে পাস করেছে সেগুলো কিন্তু পাবলিশ করে দিল। সেই সঙ্গে রেজাল্টের লিস্টও পাবলিশ হয়েছে। কীভাবে তোমরা রেজাল্ট চেক করবে, কোন এক্সামের রেজাল্ট পাবলিশ হয়েছে, কাট অফ মার্কস কত গেল এবং সেই সঙ্গে তোমাদের নেক্সট স্টেজ এক্সামের ডেট সেই সংক্রান্ত কী বলা হয়েছে সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই আজকের ডেট 14ই ফেব্রুয়ারি 2025। এখানে বলা হয়েছে Combined Hindi Translators Examination 2024 paper 1 declaration of result of paper 1 for appearing in paper 2 descriptive paper. এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো নোটিশ নাম্বারটা প্রথমে মেনশন করা আছে স্টাফ সিলেকশন কমিশন। সাবজেক্টে বলা হচ্ছে Combined Hindi Translators Examination 2024 declaration of result of paper 1 for appearing in paper 2 descriptive paper regarding. তো এখানে তোমাদের বলা হচ্ছে SSC combined Hindi translator যে এক্সামটা ছিল তার পেপার ওয়ানের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে এবং পেপার টুর জন্য কারা কারা কোয়ালিফাই করেছে সেই সংক্রান্তই নোটিশ। তো এখানে দেখো বলা হচ্ছে Staff Selection Commission conducted paper 1 of Combined Hindi Translators Examination 2024 on 09/12/2024 in computer based mode at various centers across the country. তো অল ওভার ইন্ডিয়া জুড়ে তোমাদের এই পরীক্ষাটা নেওয়া হয়েছিল 9/12/2024 তারিখে কম্পিউটার বেসড মোডে তোমাদের পরীক্ষা নেওয়া হয়েছিল। তারপরে 2 নাম্বার এখানে বলা হয়েছে মিনিমাম কোয়ালিফাইং মার্কস এখানে ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে। তারপরে এখানে বলা হচ্ছে a total of 2145 candidates have been shortlisted in paper 1 for appearing in paper 2 descriptive. Category wise cut off marks and the number of candidates shortlisted are as follows. তো বলা হচ্ছে পেপার 2 এর জন্য 2145 জন ক্যান্ডিডেটকে শর্টলিস্ট করা হয়েছে, ঠিক আছে। তো এখানে কাট অফ মার্কসও দেওয়া হয়েছে। বলা হচ্ছে EWS category cut off marks হয়েছে 131.25। এখানে ইডব্লিউএসে পাস করেছে 338 জন candidate. SC category cut off হয়েছে 126.75। এখানে এসসি ক্যাটাগরিতে পাস করেছে 431 জন candidate. ST category cut off হয়েছে 96.50, পাস করেছে 182 জন ক্যান্ডিডেট। ওবিসি এখানে বলা হয়েছে কাট অফ হয়েছে 150.75 এবং পাস করেছে 539 জন ক্যান্ডিডেট। ইউআরএ কাট অফ হয়েছে 150.75। এরপর পিডাব্লিউবিডির মধ্যে বলা হয়েছে ওএইচএ কাট অফ হয়েছে 115.50, পাস করেছে 44 জন ক্যান্ডিডেট। ডাবল এইচে কাট অফ হয়েছে 75.75, পাস করেছে 12 জন ক্যান্ডিডেট। ভিএইচ সেখানে কাট অফ হয়েছে 42 আর 19 জন ক্যান্ডিডেট পাস করেছে। আদার পিডাব্লিউবিডির মধ্যে 40 কাট অফ হয়েছে, সেখানে 10 জন ক্যান্ডিডেট পাস করেছে। মোট 2145 জন ক্যান্ডিডেট এখানে পেপার 2 বা ডেসক্রিপটিভ পেপারের জন্য ডাক পেয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে বলা হয়েছে তিনজন ক্যান্ডিডেটকে উইথহেল্ড করা হয়েছে বিভিন্ন কারণে এবং এখানে বলা হয়েছে আরও তিনজন ক্যান্ডিডেটকে ডিবার করা হয়েছে SSC exam থেকে। এখানে বলা হয়েছে তোমাদের পেপার 2 বা ডেসক্রিপটিভ পেপারের যে পরীক্ষা তার তারিখ SSC র ওয়েবসাইটে খুব শীঘ্রই পাবলিশ করা হবে। SSC র ওয়েবসাইট তোমরা ফলো করবে যারা যারা পেপার 2 এর জন্য কোয়ালিফাই করেছো। নেক্সট তোমাদের বলা হচ্ছে তোমাদের ফাইনাল অ্যান্সার কি তৈরি করা হয়েছে এবং সেই অ্যান্সার কি কিন্তু তোমাদের এই রেজাল্ট তৈরি করার জন্য ব্যবহার করা হয়েছে। যেখানে মডিফাই করার প্রয়োজন সেখানে মডিফাই করা হয়েছে, তারপরে কিন্তু সেটা তোমাদের রেজাল্টের ক্ষেত্রে কাজে লাগানো হয়েছে। তারপরে বলা হচ্ছে the final answer keys along with the question papers as well as marks of the qualified and non qualified candidates shall be uploaded on the website of the commission in due course. খুব শীঘ্রই তোমাদের এই রিক্রুটমেন্টটার ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করবে SSC official ওয়েবসাইটে। একসঙ্গে কোয়ালিফাইড এবং নন কোয়ালিফাইড সমস্ত ক্যান্ডিডেটদের মার্কসও কিন্তু ওয়েবসাইটে আপলোড করা হবে শীঘ্রই। দেখতে পাচ্ছ এখানে আজকের date 14/2/2025, under secretary to the government of India. এবারে রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে? রেজাল্ট চেক করার জন্য তোমাদের চলে আসতে হবে Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে ssc.gov.in। এখানে আসার পর স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে রেজাল্ট বলে একটা সেকশন আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে দেখিয়ে দেবে অল বলে অপশান। এর নিচে দেখো লেখা আছে Combined Hindi Translators Examination 2024 Paper 1 declaration of result of paper 1 for appearing in paper 2 descriptive paper, আজকের ডেট 14/2/2025। এর পাশে রাইট আপ দেওয়া আছে, অর্থাৎ নোটিশ দেওয়া আছে, তার পাশেই রেজাল্ট বলে একটা অপশান আছে। রেজাল্টে ক্লিক করে তোমরা রেজাল্টের পিডিএফ ডাউনলোড করতে পারবে। সেখানে তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছিলে তোমরা তোমাদের রোল নাম্বার সার্চ করে দেখে নেবে তোমাদের রোল নাম্বার আছে কিনা, ঠিক আছে। রোল নাম্বার থাকলেই তোমরা কিন্তু কোয়ালিফাই করেছো, রোল নাম্বার না থাকলে তোমরা কোয়ালিফাই করতে পারোনি, ওকে।